ওই যে লাঠি, এই যে গুলা।
তুই পারবি না, দাঁড়া, তুই পারবি না, তুই পারবি না। আর ওদিকে যায় এলো, ও যে বাসার ওদিকে যায় এলো।
ডাইরেক্ট দুধ এত ভালো হয়েছে।
ঠিক দুধের ব্যবসা করতে পারবি, চুন দিয়া গোলায় বাজারে নিয়ে বোতলে নিয়ে বিক্রি করবি খাঁটি দুধ। না মারবে না, কেউ কি বুঝবে? জাল দেওয়ার পরে এসে বুঝবে না রে।
ওই ডেলি।